খুব বাজে অবস্থার ভিতরেই আমরা সবাই এই কয়দিন গেলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানি ভালো নেই, তারপরও বলতে হয়, কিছু করার নেই, কারণ এত বাজে একটা অবস্থার ভিতরে আপনি আমি সবাই কম বেশি খুব মানে ভালো থাকাটা স্বাভাবিক না। তো যাই হোক, নিজেদের কাজ নিজেদের করতেই হবে, তাই আমাদের নিত্যদিনের মতো আমাদের ভিডিও আপলোড দিতেই হবে, কারণ এটা আমাদের একটা জব। একদিন না দিলে লাল বাতি, সেখানে এতদিন আমাদের অবস্থাটা খুবই বাজে ছিল। তো যাই হোক, সেখান থেকে রিকভারি করতেই হবে। তো ভাবলাম যে আজকে আমার বারান্দা বাগানের একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা শেয়ার করি, কারণ মন খুব ভালো না, যেই অবস্থা ছিল এতে করে নতুন করে ভিডিও মেক করবো সেরকম কিছুই না। বাট এই গাছটা দেখলে না আমার কেন জানি এত বেশি ভালো লাগে। মানে দেখেন আল্লাহর রহমত কি, আল্লাহ একটা গাছের ভিতরে তিনটা ফুল দিয়েছে, তিনটা কালারের, মানে ভাবতে অবাক লাগে। এই গাছের প্রথম একটা ফুল আছে পুরো আপনার একদম ডার্ক খয়েরি কালার, আরেকটা আছে একদম সাদার পদ্ধতিতে আস্তে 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 করে গোলাপি হবে। আর এইটা হচ্ছে হাসনা হেনা। হাসনা হেনা তো মাশাআল্লাহ দিলে এবার অনেক ভালোই ফুটেছে। তো হাসনা হেনার গন্ধ শুনে কে কে ভাবতেন যে সাপ আসবে? আমি তো প্রথম প্রথম এই গাছটা দেখে অনেক ভয় পেতাম যে সাপ আসবে। তো যাই হোক, সাপ এখন পর্যন্ত দেখিনি, কিন্তু আমার পার্সোনালি ভাল লাগে। এক থোকা ফুল ফুটলে এত সুন্দর মাশাআল্লাহ কি গন্ধ। দেখেন গাছের এই ফুলটা কিন্তু খুব ছোট ফুল, তারপর আল্লাহর কি সৃষ্টি, অপূর্ব সৃষ্টি, মানে ভালোই লাগে। আর এটা হচ্ছে কি মনে হচ্ছে আম, জাম কি, এটা আমরা, এটা বারো মাসে আমরা হয়, ওই যে মুকুল দেখা যাচ্ছে। আর এটা কি বলেন তো, ক্ষেত ছাড়া পাট ক্ষেত ছাড়া পাট গাছ কিভাবে চলে আসলো আমাদের বাসায়। তো এইটা পাট গাছ। আর এই হচ্ছে পুঁই শাক গাছ। পুঁই শাক গাছটা আপনার হচ্ছে দেখলাম যে ভালোই মাশাআল্লাহ দিলে যতবারই লাগানো হয়েছে ততবারই মাশাআল্লাহ দিলে পাতাগুলোও খুব ভালো হয়েছে। আর ম্যাক্সিমামই আমি আমরা তো যখন একবারে এক বেলার জন্য কাটি, আর আর আমি ম্যাক্সিমাম যখনই সময় পাই তখনই আমার মেয়ের জন্য গাছের জন্য যে শাকটা একদম ন্যাচারালি দেওয়ার ট্রাই করি, ভালো লাগে। আর মাশাআল্লাহ দিলে গাছের পাতাগুলো খুব বড় হয়েছে। তো এত সুন্দর গাছগুলো কিভাবে হচ্ছে সেটার যত্ন, সেটার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, কারণ এই কয়দিনে ট্রাই করেছি আমি নিজের গার্ডেনটাকে কিভাবে যত্ন নিই বা একটু গার্ডেনিংয়ে সময় দেওয়ার ট্রাই করেছি, আর সুন্দর করে যত্নগুলোও নিয়ে নিয়েছি। এই যে এই গাছটার কথাই তখন বলতেছিলাম, দেখেন এই যে কত সুন্দর সাদা ফুল ফুটে আছে, সাদার ভিতরে হালকা একটু গোলাপি কালার, বাট আস্তে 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 এটা হালকা গোলাপি কালার থাকবে। মানে এত ভাল লাগে মাধবীলতা গাছটা, আল্লাহর এত সুন্দর অপূর্ব সৃষ্টি, মানে ভাবতেই অবাক লাগে। আর এই দেখুন এটা একদম ডার্ক খয়েরি কালার, মেরুন কালার, ভাল লাগে দেখতে। কেন জানি মানে এই গাছটার প্রতি দুর্বলতা অনেক আগেই ছিল, অনেকের বাসায় দেখতাম। তো যাই হোক, এখন আমার নিজের বাসায় গেছে, তো আলহামদুলিল্লাহ ভালোই লাগে। মাশাআল্লাহ দিলে আল্লাহ সব কিছুই ভালো লাগে। আর একটু সময় নিয়ে গাছগুলো যত্ন নিলে খুব ভালো লাগে। তো আপনাদের যদি আমার গাছের যত্ন ভিডিওটা যদি খুব রিসেন্ট দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ভিডিও করে রেখেছি, জাস্ট আপলোড দিয়ে দিব। দেখুন গাছটা কত সুন্দর। আর আমি খুব ন্যাচারাল ওয়েতে আমার গাছগুলোর যত্ন নিই। আমার বারান্দা ভরা কিন্তু মোটামুটি চল্লিশ পঞ্চাশটা গাছ আছে, ছোটো বড়ো সব কিছু মিলিয়ে, আর সবগুলোই ন্যাচারাল ওয়েতে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ব্লগ নিয়ে আবার কালকে আসবো। আল্লাহ হাফেজ।